আমার নাম রিয়া দাস, আমাদের শপের নাম হচ্ছে রিয়া ব্লাউজ সেন্টার। আজকে আজকে আমাদের যেহেতু ম্যানুফ্যাকচার ব্লাউজ, ব্লাউজে দেখো মাত্র আশি টাকা থেকে দেখো স্টার্ট আছে ব্লাউজগুলো, মাত্র আশি টাকা থেকে কিন্তু স্টার্ট স্টার্ট আছে ব্লাউজগুলো।
স্পেশালি কি রয়েছে আপনাদের কাছে?
আশি টাকা, পঁচাশি টাকা, যা যেরকম ইচ্ছা নিতে পারবে। এ দেখো মাত্র পঁচাশি টাকা কিন্তু ব্লাউজগুলো পেয়ে যাবে। আর একটা ব্লাউজ দেখাচ্ছি, দেখো ব্লাউজটা দেখো, দেখো এই ব্লাউজগুলো আমাদের যেহেতু ম্যানুফ্যাকচার ব্লাউজের, আমি ব্লাউজই দেখাবো, সব প্যাডের কালেকশনগুলো দেখাবো। দেখো এগুলো কিন্তু ওয়ান পিস করে নিতে পারবে, মাত্র কিন্তু দাম হচ্ছে আশি টাকা। এ দেখো এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা কিন্তু ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবে। এ দেখো, এ দেখো, এ দেখো এটা গ্লাসের মধ্যে আছে, এটা কলমকারির মধ্যে আছে, এটা দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা কিন্তু পেয়ে যাবে। এ দেখো হ্যাঁ প্রচুর স্টক আছে, দেখো রিয়া ব্লাউজ সেন্টারে স্টকের কোনো কমতি নেই, প্রচুর স্টক আছে।
স্টক তো হিউজ রয়েছে।
এ দেখো এই ব্লাউজগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র একশো চল্লিশ টাকা কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবে। এ দেখো এটা হচ্ছে কি হাকুবা ঘটি আছে, মাত্র একশো চল্লিশ টাকা। ব্লাউজগুলো শুধু দেখো, দামগুলো দেখো, এগুলো কিন্তু ওয়ান পিস করে নিতে পারবে। এ দেখো একশো আশি টাকা কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু ওয়ান পিস করে যদি যারা ভাবছে ওয়ান পিস করে নেবে নিতে কিন্তু পারবে। এ দেখো মাত্র দুশো টাকা কিন্তু, এটা হচ্ছে কি পপের মধ্যে আছে, মাত্র দুশো টাকা। যারা ভাবছে মানে এক দু পিস করে নেবে নিতে পারবে। এ দেখো দেখো মাত্র দুশো কুড়ি টাকা। দেখো প্রচুর কালেকশন আছে, দেখো কালেকশনের কোনো কমতি নেই, যা যেরকম ইচ্ছা সে এসে নিতে পারবে। যারা ভাবছে নতুন করে বিজনেস শুরু করবে, বিজনেসও কিন্তু করতে পারবে।
সব অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Nadia Shantipur, Shantipur rail station, station থেকে পায়াটা মাত্র দু মিনিটের। স্টেশন থেকে যদি ভাবা আসতে পারছে না ফোন করবে, আমরা কিন্তু নিজেরাই গাইড করে নেবো। এ দেখো এটা হচ্ছে দেখো মাত্র দুশো টাকা, দুশো কুড়ি টাকার মতন ডিজাইনগুলো চলে আসবে। এ দেখো দেখো মাত্র দুশো দশ টাকা ডিজাইনগুলো শুধু দেখো। আর যদি হ্যাঁ আমাদের কালার গ্যারান্টি থাকবে, এখানে দশ একটা এরকম একটা কালার না, দশ থেকে বারোটা করে কিন্তু কালার আসবে।
কালার ভ্যারাইটি রয়েছে দেখবো প্রত্যেকটা,
দেখো এগুলো কিন্তু যেহেতু আমাদের হোলসেলার দোকান, এগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে। এগুলো কিন্তু যারা হচ্ছে এক দু পিস করে নেবেন এরকম হবে না, এগুলো সেট বাই সেটই নিতে হবে। এ দেখো এরকম বেনারসি, প্রচুর বেনারসি আছে। দেখো এগুলো হচ্ছে ফ্যান্টম বেনারসির মধ্যে। এ দেখো কেউ যদি মনে করে এক কালার ব্লাউজ নেবে, এক কালারও কিন্তু নিতে পারবে।
এক কালারেরও স্টক।
হ্যাঁ এ দেখো ছাপা আছে, শুধু আমার এখানে মাল, আমাদের ঘরে গোডাউনে প্রচুর প্রচুর মাল আছে। এ দেখো এগুলো প্রিন্টের মধ্যে আছে, এগুলো বাটিকের মধ্যে আছে, এগুলো কিন্তু ওয়ান পিস হয় না, এগুলো কিন্তু সেট বাই সেটই নিতে হবে।
ব্লাউজ স্টার্টিং কত থেকে?
আমাদের স্টার্টিং মাত্র আঠাশ টাকা থেকে স্টার্ট আছে, যেগুলো সেট বাই সেট নেবে সেগুলো আঠাশ টাকা থেকে স্টার্ট আছে, পিওর কটনের হবে। দেখো এই ডিজাইনগুলো কিন্তু সেট বাই সেটই নিতে হবে। আবার এই দেখো এই ব্লাউজগুলো কিন্তু ওয়ান পিস করে নিতে পারবে। এ দেখো এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে ডিজাইনগুলো চলে আসবে, এগুলো কিন্তু ওয়ান পিস করে নিতে পারবে। এবার তোমাকে দেখাচ্ছি, আসো। আমাদের কিন্তু এখানে শুধু ব্লাউজ না, ব্লাউজের সাথে কিন্তু নাইটিও আছে। এবার তোমার দেখাতে হবে এটা অর্গানজা, মাত্র একশো তিরিশ টাকা কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, তিরিশ থেকে ছত্রিশ অব্দি হবে। দেখো এই একটা ডিজাইন দেখো বিচিত্রা আছে মধ্যে আছে, এটাও কিন্তু সেম দুশো টাকা। দুশো। এ দেখো তা আরেকটা কথা বলি, আমাদের কিন্তু ম্যানুফ্যাকচার যেহেতু ব্লাউজ, তার সাথে সাথে নাইটিটাও আমাদের রাখা হচ্ছে। এ দেখো গোল গলা, মাত্র নাইটি কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে মাত্র তোমার হচ্ছে একশো দশ টাকা থেকে নাইটি আছে। এবার তোমাকে একটা নাইটি আমি দেখাই, খুব সুন্দর মধ্যে একটা নাইটি দেখাচ্ছি, এটা দাম হচ্ছে মাত্র উম দুশো টাকা আছে। এই দেখো দুশো টাকার মধ্যে ডিজাইনগুলো দেখো পুরো।
এগুলো তো
হ্যাঁ, এগুলো চারটে সেট, এগুলো এক দু পিস হয় না নাইটিটা, যেহেতু সেট থাকে। এখানে দেখো প্রচুর নাইটি আছে, যারা ভাবছো নাইটি বিজনেস করবে নিতে পারো। এ দেখো আরেকটা তোমাকে দেখাই, মাত্র দেড়শো টাকায়। দেখো দেড়শো টাকার মধ্যে কিন্তু ডিজাইনগুলো চলে আসবে। হ্যাঁ, এ দেখো এটাও দেড়শো টাকার মধ্যে ডিজাইনগুলো আছে। প্রচুর ভ্যারাইটিস ব্লাউজ আছে, যেহেতু ম্যানুফ্যাকচারটা আমাদের ব্লাউজ, প্রচুর ব্লাউজ আছে। তোমরা ব্লাউজ সেন্টারে আসো, রিয়া ব্লাউজ সেন্টারে আসো। এ দেখো মাত্র একশো সত্তর টাকা কিন্তু ডিজাইনগুলো চলে আসবে। এটা কিন্তু হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আছে। এ দেখো এটা হচ্ছে খুব সুন্দর একটা দেখো ডিজাইন, পুরো ফুলাতার মধ্যে আছে, মাত্র কিন্তু দুশো টাকায় ডিজাইনগুলো চলে আসবে। এবার তোমাকে আরেকটা ডিজাইন দেখায়, দেখো কলমকারির মধ্যে দেখাচ্ছি। দেখো এগুলো হচ্ছে কলমকারির মধ্যে গ্লাসের মধ্যে চলে আসবে। এগুলো সেট বাই সেট নিতে হবে। রিয়া ব্লাউজ সেন্টার ভিজিট করবে, যেটা সেট বাই সেট নিতে হবে বলেই দেবো দিদি ভাই।
সব অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Nadia Shantipur, Shantipur rail station, station থেকে মাত্র দু মিনিট লাগবে আমার দোকানে আসতে। আর যদি যারা যারা বুঝতে পারবে না তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবে, আমরাই গাইড করে নেবো। দেখো মাত্র একশো নব্বই টাকার ব্লাউজগুলো শুধু দেখো, এটা পুরো চিকনে আছে, পুরো ফুলাতার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এবার তোমাকে দেখায় দেখো আর কয়েকটা ডিজাইন দেখায়। দেখো এগুলো হচ্ছে ছ পিসের সেট আছে, এগুলো দুটো বত্রিশ, দুটো ছত্রিশ, দুটো ছত্রিশের মধ্যে পেয়ে যাবে। এ দেখো একশো নব্বই টাকা, এ দেখো একশো নব্বই টাকার মধ্যে এগুলো কিন্তু হাফ টপের মধ্যে চলে আসে চিকনের মধ্যে। এবার তোমাকে একটা দেখাচ্ছি, দেখো বিচিত্রার মধ্যে দেখাই, শুধু হচ্ছে কালেকশনগুলো দেখো, এরকম এরকম ছটা করে সেট থাকবে, যার যেরকম ভালো লাগে সে সেরকম ভাবে কিন্তু নিতে পারবে। দেখো একশো ষাট টাকা, দেখো একশো ষাট টাকার মধ্যে কিন্তু ডিজাইনগুলো দেখো, এগুলো কিন্তু ওয়ান পিস।
এগুলো পুজোর সবগুলো ট্রেন্ডিং কালেকশন।
হ্যাঁ আমাদের দেখো আমাদের কখনো পুরোনো মাল থাকে না, যেহেতু আমাদের অল টাইম দোকানে বিক্রি আছে, এই জন্য আমাদের সব রানিং মাল। এ দেখো একশো নব্বই টাকা কিন্তু এই বেনারসিগুলো চলে আসবে, এগুলো কিন্তু সিঙ্গেল পিস নিতে পারবে। এ দেখো একশো কুড়ি টাকা, দেখো একশো কুড়ি টাকা শুধু ডিজাইনগুলো দেখো আজকে। এবার তোমাকে দেখাই গোল্ডেনের মধ্যে কিছু দেখিয়ে দিই। এ দেখো গোল্ডেনের মধ্যে ছ পিসের সেট, এরকম শুধু একটা দুটো ডিজাইন না, প্রচুর ডিজাইন আছে, প্রচুর। শুধু আমার এখানেই মাল না, আমাদের এই দোকানটা এখানেই মাল না, আমাদের নিজস্ব গোডাউন আছে, গোডাউনের প্রচুর কালেকশন আছে, দেখতে পারবে, নিতে পারবে, আসলে দেখতে পারবে। এ দেখো খুব সুন্দর একটা, মাত্র একশো দশ টাকা করে ডিজাইনগুলো কিন্তু চলে আসবে, লটকান আছে। কেউ যদি এর থেকেও কম নেবে, এর থেকেও কম দামে আছে রিয়া ব্লাউজ সেন্টারে, কিন্তু রিয়া ব্লাউজ সেন্টারে একবার আসতে হবে। এ দেখো আমি বারবার একটা কথা বলি, শান্তিপুর স্টেশন এসে ফোন করবে, আমরাই গাইড করে নেবো। এ দেখো মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবে। আর একটা তোমাকে ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, দেখো ডিজাইনটা দেখো। এই দেখো এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, ব্লাউজের প্রচুর ভ্যারাইটিস আছে। রিয়া ব্লাউজ সেন্টার ভিজিট করো, প্রচুর কালেকশন, যারা এক পিস নেবে এক পিসও কিন্তু নিতে পারবে। আজকে এইটুকুনি টাইমের মধ্যে সব কালেকশন দেখানো যায় না, তাই দেখাতেও পারলাম না, তাই পরের ভিডিওতে আবার দেখাবো। ধন্যবাদ।